শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বলেছেন। দেখুন, আমরাই অযোগ্যদের বের করে দিতে চেয়েছিলাম, যোগ্যদের পাশে থাকব, বড় দাবি ব্রাত্য বসুর। কি বলেছে একটু দেখুন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে। দু হাজার ষোলো সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যারা চাকরি পেয়েছিলেন সকলেই নিয়োগের বাতিল করা হয়েছে বলে এই রায়। প্যানেলের মেয়াদ শেষের পর এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের চার সপ্তাহের মধ্যে সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। বছরের সুদের হার বারো শতাংশ। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য, অযোগ্যদের আমরাই বের করে দিতে চেয়েছিলাম, হাইকোর্টের রায়ে সেই কথাতেই শিলমোহর, দাবি ব্রাত্য বসুর। যে যোগ্যদের চাকরি যাচ্ছে তাদের ভবিষ্যৎ কী, প্রশ্ন শিক্ষামন্ত্রীর। বঞ্চিত ও যোগ্য চাকরি প্রার্থীদের পাশে মুখ্যমন্ত্রী থাকবেন, এটাই প্রত্যাশিত। অযোগ্যদের আমরা বের করে দিতে চেয়েছিলাম বলে দাবি করে ব্রাত্য বলেন, রাজ্য সরকারই হাইকোর্টে আবেদন করেছিল অযোগ্যদের বের করে নতুন নিয়োগ দিতে চাই। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিল রায় হয়েছে, যোগ্য লোকের চাকরি কি চলে যাবে? আমাদের সরকার বলছে এটা হতে পারে না। সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC, আমরাও বিষয়টি খতিয়ে দেখছি। ব্রাত্য আরও বলেন, ভোট কোনো প্রভাব পড়বে না, অযোগ্যদের বের করে দিয়ে নতুন নিয়োগ দিতে চাই আমরা। সেই আবেদন হাইকোর্টে করেছিল SSC, আমরা যেটা বলেছিলাম সেটাই মান্যতা দিল কোর্ট। সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এই মর্মে আবেদন করা হয়েছিল যে আমরা অযোগ্যদের বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারি। সেই কথা বুঝতে না পেরে সিবিআই তদন্তের নির্দেশ দেন। সিবিআই তদন্তের নির্দেশে এখনও স্থগিতাদেশ দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। যোগ্য লোকের চাকরি কি চলে যাবে? আমাদের সরকার বলছে এটা হতে পারে না। সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছি সুপ্রিম কোর্টে, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। এদিকে ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করার কথা জানিয়েছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তার মন্তব্য, রায়ে আমরা খুশি নয়। পাঁচ হাজার জনকে অবৈধভাবে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে, সেজন্য ছাব্বিশ হাজার জনের কেন চাকরি বাতিল হবে? আমরা আমাদের আইনজীবীর সঙ্গে কথা বলছি, সুপ্রিম কোর্টে যাব। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।